ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারমিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিক, ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ও দুনিয়ার মানুষ, পাঁচটা জিনিস আসার আগে আগেই পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, ও দুনিয়ার মানুষ, তুমি বার্ধক্যে উপনীত হওয়ার আগে আগেই তুমি তোমার যৌবনের মূল্যায়ন করো। আমার ভাইরা, আমাদের মধ্যে অনেক যুবক ভাই আছে যারা এই চিন্তা চেতনা মনের মধ্যে লালন করে, এখনো কি এমন বয়স হয়েছে, খুব একটা বয়স তো এখনো হয় নাই, জীবনটা এখনো উপভোগ করা শুরু করি নাই, এখনো জীবনের বহু সময় বাকি রয়েছে। সময় যখন আসবে আমলওয়ালা হয়ে যাব, সময় যখন আসবে দিনদার হয়ে যাব, এখন জীবনটাকে একটু উপভোগ করে নেই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ও যুবক ভাই, একটু বিছানার সাথে মাথাটা লাগাইয়া ঠান্ডা মাথায় একটু চিন্তা করে দেখো, কতদিন পর্যন্ত তুমি হায়াত পাবে। তুমি যে বয়স হবে, তুমি মুরব্বী হবা, এমন গ্যারান্টি তোমাকে কে দিয়েছে? এই যে তুমি নিয়ত করতেছ আগামীকাল ফজর থেকে শুরু করবা, আগামীকাল ফজর পর্যন্ত তোমার হায়াত আছে কিনা সেই গ্যারান্টি তোমায় কে দিয়েছে? কথা বলেন ঠিক কিনা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, ঠিক কিনা? একটু বলেন না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা, ঠিক না? এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার ভাইরা, ও আমার বন্ধুগণ, কার কখনো মৃত্যু হয়ে যায় কেউ জানে না। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ভয় করো সেই দিনের কথা, যেই দিন তোমরা আমার দিকে আসবা, যেই দিন আমার দিকে প্রত্যাবর্তন করবা, ওই দিনটাকে ভয় করো, ওই দিনটাই হলো মৃত্যুর দিন। জোরে জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, মৃত্যুকে ভয় করতে হবে। কার কখন মৃত্যু হয়ে যায় কেউ জানে না। ও যুবক ভাই, তুমি যে নিয়ত করে রেখেছো আগামী থেকে ভালো হয়ে যাবে, এখন জীবনটাকে উপভোগ করবে, সেই পর্যন্ত হায়াত পাবে এমন গ্যারান্টি তোমার নাই। আর যুবক বয়সে যদি আমল করতে পারো তাহলে বৃদ্ধ বয়সে তার বেনিফিট পেতে পারে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক বয়সে যদি আমল করা যায়, বৃদ্ধ বয়সে তার বেনিফিট পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন না? কেমন বেনিফিট? হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো মানুষ যুবক বয়সে যদি আমল করে, যুবক বয়সে যদি ইবাদত বন্দেগী করে, ওই লোকটা যখন বার্ধক্যে উপনীত হয়ে যায়, বয়স যখন তার হয়ে যায়, এমন পরিস্থিতিতে লোকটা ঠিকভাবে সেজদা দিতে পারে না, রুকুর হক আদায় করে রুকুটা করতে পারে না, একেবারে দুর্বল, ওযু করে এসেছে আবার ভুলে যায়, কথা বলেন ঠিক কিনা? এমন একটা কঠিন পরিস্থিতির মধ্যে ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার বান্দা যেই নামাজ আদায় করে, এটা তো নামাজের হক আদায় হয় না। আমার আল্লাহ তখন ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা শোনো, তার এখনকার আমলের দিকে তাকাইও না, এখনকার আমলের দিকে তাকাইও না, ফিরে যাও তার যৌবনের ইবাদতের দিকে, তখন সে কিভাবে আমল করেছিল। ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ, যৌবনকালে তো সুন্দরভাবে রুকু দিয়েছে, সেজদা দিয়েছে, নামাজের হক আদায় করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলে, যৌবন বয়সে যেমনি ভাবে তার আমলনামায় সওয়াব লিখেছো, এমনি ভাবে তার মৃত্যু পর্যন্ত লিখতে থাকো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, শাবাবাকা ক্বাবলা হারমিক, ও দুনিয়ার মানুষ, বয়স কি উপনীত হওয়ার আগে আগেই তুমি তোমার যৌবনের মূল্যায়ন করো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, শাবাবাকা ক্বাবলা হারমিক, ও দুনিয়ার মানুষ, বয়স কি হওয়ার আগে আগে তুমি তোমার যৌবনের মূল্যায়ন করো।
বয়স হয়ে যাবে, তুমি চাবে, খুব করে চাবে, আহারে একটু আল্লাহকে ঠিকভাবে সেজদা দেই, একটু রব্বুল আলামিনকে হক আদায় করে রুকুটা আদায় করি, কিন্তু তুমি যথেষ্ট চাইলেও তোমার শরীর তোমাকে সেই সাপোর্টটুকু দিবে না।
বয়স হয়ে যাবে, তুমি যাবে, খুব করে যাবে, আহারে একটু আল্লাহকে ঠিকভাবে সেজদা দেই, একটু রব্বুল আলামিনকে হক আদায় করে আদায় করি, তুমি যথেষ্ট চাইলেও তোমার শরীর তোমাকে সেই সাপোর্ট দিবে না।
জোরে জোরে বলেন ঠিক কিনা?
জোরে জোরে বলেন ঠিক কিনা?
বয়স হয়ে গেলে শরীর আপনাকে সেই সাপোর্টটুকু আর দিবে না।
বয়স হয়ে গেলে শরীর আপনাকে সেই সাপোর্ট দিবে।
সুতরাং মনের মতো কলিজা ঠান্ডা করে রব্বুল আলামিনকে সেজদা করার মতো সময় হলো যুবক বয়স, কথা বলেন ঠিক কিনা?
সুতরাং মনের মতো কলিজা ঠান্ডা করে রব্বুল আলামিনকে সেজদা করার মতো সময় যুবক বয়স, কথা বলেন ঠিক কিনা?
এজন্য যুবক ভাইরা, এখনই সময়, ওই আগামীর চক্করে পড়ে থাকা যাবে না।
জন্য যুবক ভাইরা, এখনই সময়, ওই আগামীর চক্করে পড়ে থাকা যাবে না।
কাল থেকে ভালো হব, সামনে থেকে ভালো হব, এগুলো শয়তানের ধোকা।
কাল থেকে ভালো হবো, সামনে থেকে ভালো হবো, শয়তানের ধোকা, এই শয়তানের ধোকায় পড়া যাবে না।
এই শয়তানের ধোকায় পড়া যাবে না। আল্লাহর হাবিব প্রথম যেই কথাটা বলেছেন, যৌবনকে মূল্যায়ন করতে হবে।
আল্লাহর হাবিব প্রথম যেই কথাটা বলেছেন, যৌবনকে মূল্যায়ন করতে হবে।
ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক, আমার ভাইরা, ব্যস্ততা আসার আগেই ওয়াগিনা আকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক।
আমার ভাইরা, ব্যস্ততা আসার আগেই ওয়াগিনা ক্বাবলা ফাকরি ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলি ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক।
এই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, অসুস্থতা আসার আগেই আমি আমার সুস্থতার মূল্যায়ন করতে হবে।
এই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, অসুস্থতা আসার আগেই আমি আমার সুস্থতার মূল্যায়ন করতে হবে।
আজকে যতটুকু সুস্থ আছি, আগামীকালকে ততটুকু সুস্থ নাও থাকতে পারি, ঠিক কিনা?
আজকে যতটুকু সুস্থ আছি, আগামীকালকে ততটুকু সুস্থ নাও থাকতে পারি, ঠিক কিনা?
অনেকে অজুহাত, আজকে শরীরটা বেশি ভালো না, কাল থেকে নামাজ পড়ব।
অনেকে অজুহাত, আজকে শরীরটা বেশি ভালো না, কাল থেকে নামাজ পড়বো।
কালকে যে আপনি আরো সুস্থ হবেন তার কোনো গ্যারান্টি আছে?
কালকে যে আপনি আরো সুস্থ হবেন তার কোনো গ্যারান্টি আছে?
কালকে আজকে থেকে আরো বেশি অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে না নাই?
কালকে আজকে থেকে আরো বেশি অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে না নাই?
সুস্থ হতে পারেন, অসুস্থ আরো বেশিও হয়ে যেতে পারেন।
সুস্থ হতে পারেন, সুস্থ আরো বেশিও হয়ে যেতে পারেন।
সুতরাং এতটুকু সময় দেওয়া যাবে না।
সুতরাং এতটুকু সময় দেওয়া যাবে না।
ও আজকে যতটুকু সুস্থ আছি, এই ততটুকু সুস্থতারই মূল্যায়ন করা লাগবে।
আজকে যতটুকু সুস্থ আছি এই ততটুকু সুস্থতার মূল্যায়ন করা লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, অনেকে বলে এখন আমার খুব ব্যস্ততার সময়, সামনে একটু সুযোগ পাইলে ইনশাল্লাহ আমি আমলের মধ্যে জুড়ে যাব।
আমার ভাইরা, অনেকে বলে এখন আমার খুব ব্যস্ততার সময়, সামনে একটু পাইলে ইনশাল্লাহ আমলের মধ্যে জুড়ে যাব।
আজকে আপনার যতটুকু সময় আছে, আগামীকালকে আপনার ব্যস্ততা আরো কমবে তার কোনো গ্যারান্টি নাই।
আজকে আপনার যতটুকু সময় আছে, আগামীকালকে আপনার ব্যস্ততা আরো কমবে তার কোনো গ্যারান্টি নাই।
আগামীকালকে আপনার ব্যস্ততা আরো বেড়ে যেতে পারে।
আগামীকালকে আপনার ব্যস্ততা আরো বেড়ে যেতে পারে।
সুতরাং তখন আপনি আমল করতে পারবেন না।
সুতরাং তখন আপনি আমল করতে পারবেন না।
সুতরাং যখন যতটুকু সময় আছে ততটুকু সময়কে কাজে লাগিয়েই আপনাকে আমল করতে হবে।
সুতরাং যখন যতটুকু সময় আছে ততটুকু সময়কে কাজে লাগিয়েই আপনাকে আমল করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ বলেছেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, অর্থাৎ মৃত্যু আসার আগে আগেই তুমি তোমার হায়াতে জিন্দেগির মূল্যায়ন করো।
এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ বলেছেন, ওয়া হায়াতুকা ক্বাবলা মাউতিক, অর্থাৎ মৃত্যু আসার আগে আগেই তুমি তোমার হায়াতে জিন্দেগির মূল্যায়ন করো।
আমার ভাইরা, এই যে মৃত্যু, এটা নিঃসন্দেহে আমাদের প্রত্যেককেই এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এতে কোনো সন্দেহ নাই।
আমার ভাইরা, এই যে মৃত্যু, এটা নিঃসন্দেহে আমাদের প্রত্যেককেই এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এতে সন্দেহ।
আজকে কত মানুষ হঠাৎ করে স্ট্রোক করে পড়ে মারা যায়, আছে না নাই?
আজকে কত মানুষ হঠাৎ করে স্ট্রোক করে মারা যায়, আছে না নাই?
স্ট্রোকের রোগী আমাদের অসংখ্য, বর্তমানে অভাব নাই।
স্ট্রোকের রোগী আমাদের অসংখ্য, বর্তমানে অভাব নাই।
সুস্থ মানুষ ঘর থেকে বের হয়েছে, দেখা গেল যে অফিসে যাওয়ার জন্য বের হয়েছে, হঠাৎ রাস্তার মধ্যে স্ট্রোক করে পড়ে মরে আছে, অফিসও যেতে পারে নাই।
সুস্থ মানুষ ঘর থেকে বের হয়েছে, দেখা গেল যে অফিসে যাওয়ার জন্য বের হয়েছে, হঠাৎ রাস্তার মধ্যে স্ট্রোক করে পড়ে মরে আছে, অফিসও যেতে পারে নাই।
সুস্থ মানুষ ঘর থেকে গেছে, বাসায় বিকেল বেলা লাশ ফেরত আসছে, এরকম নজির আছে না নাই?
সুস্থ মানুষ ঘর থেকে গেছে, বাসায় বিকেলবেলা লাশ ফেরত আসছে, এরকম নজির আছে না নাই?
এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখনই সময় আমাদের সময়টাকে ওই যে সামনে করব, আগামীতে করব, সামনে থেকে ভালো হব, এই সব কিছু শয়তানের ধোকা।
এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখনই সময় আমাদের সময়টাকে ওই যে সামনে আগামীতে করবো, সামনে থেকে ভালো হবো, শয়তানের ধোঁকা, এই শয়তানের ধোঁকায় পড়া যাবে না।
এই শয়তানের ধোকায় পড়া যাবে না। এখন থেকেই আমাকে ভালো হতে হবে, আজ থেকেই ভালো হতে হবে, এই মুহূর্ত থেকেই আমাকে নেককার হতে হবে, আমলওয়ালা হতে হবে, দিনদার হতে হবে, পরহেজগার হতে হবে, এর কোনো বিকল্প নাই।
এখন থেকে আমাকে হতে আজ থেকেই ভালো হতে হবে, এই মুহূর্ত থেকেই আমাকে নেককার হতে হবে, আমলওয়ালা হতে হবে, দিনদার হতে হবে, পরহেজগার হতে হবে, এর কোনো বিকল্প নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, এটা হলো এক নাম্বার, আগামীর চক্করে পড়া যাবে না।
আমার ভাই, বন্ধুগণ, এটা হলো এক নাম্বার, আগামীর চক্করে পড়া যাবে।
দ্বিতীয় নাম্বার হচ্ছে মানুষের খারাপ পরিবেশ।
দ্বিতীয় নাম্বার হচ্ছে মানুষের খারাপ পরিবেশ।
আমরা যখন যেই সমস্ত লোকদের সাথে চলাফেরা করি, কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
আমরা যখন যেই সমস্ত লোকদের সাথে চলাফেরা করি, কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
চোরের সাথে থাকলে আপনি চোর হবেন, ডাকাতের সাথে থাকলে আপনি ডাকাত হবেন।
চোরের সাথে থাকলে আপনি চোর হবেন, ডাকাতের সাথে থাকলে আপনি ডাকাত হবেন।
ডাকাতি না করলেও ডাকাতির দোষ আপনার কাঁধে পড়বে, বলবে যে এই আর বন্ধু, এর ধর, ঠিক কিনা?
ডাকাতি না করলেও ডাকাতির দোষ আপনার কাঁধে পড়বে, এই আর বন্ধু এর দোষ, ঠিক কিনা?
চোরের সাথে থাকলে
চোরের সাথে থাকলে
চুরি আপনি করেন নাই, কিন্তু চোরের সাথে বন্ধুত্ব, চুরি না করলেও আপনাকে ধরবে।
চুরি আপনি করেন নাই, সাথে বন্ধুত্ব, চুরি না করলে আপনার চোর তো চুরি করে ভাগছে, কিন্তু ধরবে চোরের সাথে যেটা ঘুরছে এটা চোরের বন্ধু, এটা এও চুরি করছে, এমন হইতে পারে ধর।
চোর তো চুরি করে ভাগছে, কিন্তু ধরবে চোরের সাথে যেটা ঘুরছে এটা ধরবে, এটা চোরের বন্ধু, এটা ধর, এও চুরি করছে, এমনও সহযোগী হইতে পারে, ধর। এজন্য আমার ভাইরা, তাহলে আমাদেরকে মানুষের খারাপ পরিবেশ, খারাপ মানুষের সাথে চলাফেরা করলে, খারাপ মানুষের সাথে উঠা বসা করলে, তাহলে তাদের সোহবতে আমরা নষ্ট হয়ে যেতে পারি, তাদের কারণেও আমরা গুনাহের মধ্যে নিমজ্জিত হয়ে যেতে পারি।
এজন্য আমার ভাইরা, তাহলে আমাদেরকে মানুষের খারাপ পরিবেশ, খারাপ মানুষের সাথে চলাফেরা করলে, খারাপ মানুষের সাথে উঠা বসা করলে তাহলে তাদের সোহবতে আমরা নষ্ট হয়ে যেতে পারি, তাদের কারণেও আমরা গুনাহের মধ্যে নিমজ্জিত হয়ে যেতে পারি।
এজন্য মানুষের খারাপ পরিবেশেও পরেও মানুষ অন্যায় করে, জুলুম করে, অত্যাচার করে।
মানুষের খারাপ পরিবেশের পরেও মানুষ অন্যায় করে, অত্যাচার করে।
এই জন্য
এই জন্য
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে একটি ঘটনা উল্লেখ করেছেন।
হাদিসের মধ্যে একটি ঘটনা উল্লেখ করেছেন
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, বনি ইসরাইলের যুগে একটি লোক নিরানব্বইটা মানুষকে খুন করেছে, নিরানব্বইটা মানুষকে হত্যা করেছে।
আল্লাহর রাসূল হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, বনি ইসরাঈলের যুগে একটি লোক নিরানব্বইটা মানুষকে খুন করেছে, নিরানব্বইটা মানুষকে হত্যা করেছে।
এই লোকটার মধ্যে হঠাৎ করে পরিবর্তন আসলো।
এই লোকটার মধ্যে হঠাৎ করে পরিবর্তন আসলো।
লোকটা চিন্তা করলো, আমার মতো গুনাহগার, আমার মতো পাপী তো আর কেউ নাই, এতগুলো মানুষকে আমি হত্যা করেছি, এতগুলো মানুষের উপর আমি জুলুম করেছি, অত্যাচার করেছি, এই মুহূর্তে আমাকে ভালো হতে হবে।
লোকটা চিন্তা করলো, আমার গুনাহগার, আমার মতো পাপী তো আর কেউ নাই, এতগুলো মানুষকে আমি হত্যা করেছি, এতগুলো মানুষের উপর আমি অত্যাচার করেছি, এই মুহূর্তে আমাকে ভালো হতে হবে।
না না, আমি আর কোনো অন্যায় করব না।
না না, আর কোনো অন্যায় করব না।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে জোরে।
লোকটার মধ্যে ভালো হওয়ার জন্য একটু মনের মধ্যে পরিবর্তন আসলো। লোকটা এখন ভালো হতে চায়। এখন ভালো হতে হলে কি করা লাগবে? তৎকালীন সময়ের মধ্যে যারা পণ্ডিত ছিল, ভালো লোক ছিল, তাদের কাছে গেল। একজন পণ্ডিতের কাছে যখন উপস্থিত হয়ে গেল, পণ্ডিতকে ডাক দিয়ে বলল, আমি নিরানব্বইটা মানুষকে হত্যা করেছি, নিরানব্বইটা মানুষের উপর আমি জুলুম করেছি, আমি এমন একজন পাপিষ্ঠ, এই মুহূর্তে আমার ভালো হওয়ার ইচ্ছা জেগেছে, আমি ভালো হতে চাই, আমার কি ভালো হওয়ার কোনো সুযোগ আছে কিনা? জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এমন মুহূর্তে ওই পণ্ডিত তাকে স্পষ্ট করে বলে দিল, তোমার মতো এমন পাপী আমি আর কখনো দেখি নাই। নিরানব্বইটা মানুষকে তুমি হত্যা করেছো, এতগুলো মানুষের উপর তুমি জুলুম করেছো, এত বড় পাপিষ্ঠ তুমি আবার আমার দরবারে আসছো, তাড়াতাড়ি আমার দরবার থেকে বের হয়ে যাও, তোমার মতো পাপিষ্ঠের ভালো হওয়ার কোনো সুযোগ নাই। খুনি মানুষ মাথা গরম হয়ে গেছে, ভালো যদি হতে নাই পারি তাহলে খুনের সংখ্যা নিরানব্বই বেমানান, এটারে একশো করে ফেলি। এবার ওই পণ্ডিতকে মেরে ফেলছে, এবার খুনের সংখ্যা হয়ে গেছে একশো। জোরে বলেন কয়শো? রাগের মাথায় পণ্ডিতকে হত্যা করার পর এবার মাথার মধ্যে আবার মাথা যখন একটু ঠান্ডা হয়েছে, আবার চিন্তা করে দেখে, আহারে, আমার মতো পাপিষ্ঠ তো দুনিয়ার বুকে আর কেউ নাই। ইতিপূর্বে আমি আমি নিরানব্বই জন সাধারণ মানুষকে হত্যা করেছি, শেষ মুহূর্তে একজন পণ্ডিতকেও আমি হত্যা করে দিলাম। আরে আমার মতো এমন পণ্ডিত, আমার মতো এত খারাপ লোক দুনিয়ার বুকে আর কেউ নাই। এই বলে লোকটা আফসোস করতে লাগলো আর খবর নিতে লাগলো, এমন কেউ কি আছে যে তাকে এমন কোন ভালো লোকের সন্ধান দিতে পারবে যে কিনা তাকে ভালো হওয়ার কোন রাস্তা বাতলে দিতে পারে? জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই চিন্তা চেতনা থেকে এই ভদ্রলোক এবার ওই সঠিক লোকের সন্ধান করতে লাগলো। এবার লোকেরা বলল, অমুক জায়গার মধ্যে একজন ভালো পণ্ডিত রয়েছে, তুমি তার কাছে যেতে পারো, তার কাছে গেলে তুমি সমাধান পেতে পারো। আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে ওই পণ্ডিতের কাছে উপস্থিত হয়ে গেল। পণ্ডিতকে ডাক দিয়ে বলল, আমি ইতিপূর্বে একশো মানুষ হত্যা করে দিয়েছি, এমন কোন গুনাহ নাই যা আমি করি নাই, আমার কি ভালো হওয়ার কোনো সুযোগ আছে নাকি? এবার ওই পণ্ডিত ডাক দিয়ে বলল, অবশ্যই তোমার ভালো হওয়ার সুযোগ রয়েছে।
তুমি যদি নিজের ভুলের জন্য সত্যিকার অর্থে যদি ইসলাহ করতে পারো, তওবা করতে পারো, তাহলে অবশ্যই তোমার ভালো হওয়ার সুযোগ আছে। তবে মনে রাখবে, মনে রাখবে, যেই লোকদের যেই পরিবেশের মধ্যে তুমি বসবাস করো, এই পরিবেশটা হলো একটা খারাপ পরিবেশ, পাপিষ্ঠদের পরিবেশ। এই পরিবেশে থেকে তুমি কোনোদিনও ভালো হতে পারবে না। সুবহানাল্লাহ। এমন পরিবেশে থেকে তুমি কখনো ভালো হতে পারবে না। কেননা তুমি যাদের সাথে উঠা বসা করো, এই লোকগুলো চূড়ান্ত পাপী, গুনাহগার, তাদের সাথে থাকলে তুমি কখনোই ভালো হতে পারবে না। সুতরাং ভালো যদি হতে চাও, তবে তোমাকে ভালো লোকদের সাথে উঠা বসা করতে হবে, ভালো লোকদের এলাকায় চলে যেতে হবে। সুবহানাল্লাহ কন। কোথায় চলে যেতে হবে বলেন তো? ভালো লোকদের এলাকায় চলে চলে যেতে হবে, ভালো লোকদের সাথে উঠা বসা করতে হবে, নেককার পরহেজগার বান্দাদের সাথে উঠা বসা করতে হবে। তাহলেই তুমি কেবলমাত্র ভালো হতে পারবে, নতুবা তোমার ভালো হওয়ার কোনো সুযোগ নাই। লোকটা এই কথা শুনে সন্তুষ্ট হয়েছে। সে চিন্তা করলো, এ কথাটা অবশ্যই খুব ভালো একটা কথা, আমি খারাপ লোকদের সাথে উঠা বসা করেই তো খারাপ হয়েছি, অবশ্যই আমাকে ভালো লোকদের সাথে উঠা বসা করতে হবে। এই জন্য তিনি খারাপ লোকদের সঙ্গ ত্যাগ করার জন্য নিজ এলাকা ছেড়ে ওই পণ্ডিত তাকে যে এলাকার কথা সন্ধান দিয়েছেন সেই এলাকার দিকে রওনা করেছেন। হাঁটি হাঁটি পা পা করে আস্তে আস্তে করে যখন লোকটা যখন কিছু দূর অগ্রসর হলো, এমন পরিস্থিতিতে হঠাৎ করে মালাকুল মাউত তার সামনে হাজির হয়ে গেল। মালাকুল মাউতকে দেখা মাত্রই লোকটা পড়ে গেল জমিনের মধ্যে। লোকটা ভয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর চিন্তা করলো, এখন তো আমার আর সময় নাই, কিন্তু যতটুকু সময় আছে অন্তত হামাগুড়ি দিয়ে হলো ওই ভালো লোকদের এলাকার দিকে আরেকটু অগ্রসর হই। সুবহানাল্লাহ বলেন না। আমার ভাইয়েরা, সামান্য একটু হামাগুড়ি দিয়ে একটু অগ্রসর হওয়ার পর চূড়ান্ত ভাবে লোকটার মৃত্যু হয়ে গেল। একটা মানুষের মৃত্যু হওয়ার পর তার যে রুহুটা আছে, তার রুহুটা যদি লোকটা ভালো হয় তাহলে নেককার পরহেজগার আমলওয়ালা, যেই আমল বহন করনেওয়ালা যেই সমস্ত ফেরেশতারা রয়েছে তারা তার রুহুটাকে বহন করে। আর যদি লোকটা যদি আমলদার না হয়, যদি লোকটা পরহেজগার না হয়, যদি লোকটা গুনাহগার হয়, তাহলে ওই বদকার গুনাহ লেখনেওয়ালা ওই সমস্ত ফেরেশতারা তার রুহুটাকে বহন করে থাকে। এবার উভয় ফেরেশতার মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেল। উভয় ফেরেশতা কিনা নেককারদের দলভুক্ত যারা ফেরেশতারা, তারা বলতেছে লোকটা ভালো হওয়ার জন্য নিয়ত করেছে, ভালো হওয়ার জন্য চূড়ান্তভাবে লোকটার নিয়ত ছিল, এই জন্য লোকটাকে আমরাই তার রুহুটাকে কবজ কর, আমরাই তার রুহুটা বহন করব।
যিনা নেককারদের দলভুক্ত যারা ফেরেশতারা, তারা বলতেছে ভালো হওয়ার জন্য নিয়ত করেছে, ভালো হওয়ার জন্য চূড়ান্তভাবে নিয়ত ছিল, এই জন্য লোকটাকে আমরাই তার রূহটাকে কবজ করব, আমরাই তার রূহটা বহন করব।
আর বদকারের রুহু বহন করে নেওয়ালা ফেরেশতারা বলতেছে না, লোকটা চূড়ান্ত পাপিষ্ঠ ছিল, গুনাহগার ছিল, সুতরাং তার রুহুটাকে আমরাই বহন করব।
আর বদকারের রূহ বহন করে নেওয়ালা ফেরেশতারা বলতেছে না, লোকটা চূড়ান্ত পাপিষ্ঠ ছিল, গুনাহগার ছিল, সুতরাং তার রূহটাকে আমরাই বহন করব।
উভয় ফেরেশতার মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেল।
উভয় ফেরেশতার মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেল।
এমন অবস্থায় সমাধানের দরকার আছে না নাই?
অবস্থায় সমাধানের দরকার আছে না নাই?
এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে খবর পাঠিয়ে দিলেন যে ঠিক আছে, তোমরা উভয় ফেরেশতাদের মধ্য থেকে তোমরা ঝগড়াঝাটি বন্ধ করো, আর এই লোকটাকে তোমরা দেখো কোন এলাকার দিকে লোকটা বেশি আছে।
এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে খবর পাঠিয়ে দিলেন, ঠিক আছে, তোমরা উভয় ফেরেশতাদের মধ্য থেকে তোমরা ঝগড়াঝাটি বন্ধ করো, আর এই লোকটাকে তোমরা দেখো কোন এলাকার দিকে লোকটা বেশি আছে, যদি বদকারদের গুনাহগারদের এলাকার দিকে বেশি থাকে তাহলে সে গুনাহগার বলে সাব্যস্ত হবে, আর যদি নেককারদের এলাকার দিকে বেশি থাকে তাহলে সে নেককার বলে সাব্যস্ত হবে।
যদি বদকারদের গুনাহগারদের এলাকার দিকে বেশি থাকে তাহলে সে গুনাহগার বলে সাব্যস্ত হবে, আর যদি নেককারদের এলাকার দিকে বেশি থাকে তাহলে সে নেককার বলে সাব্যস্ত হবে। সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা,
আমার ভাইরা,
এমত অবস্থায় মাপ দিয়ে দেখা হলো, ওই যে সামান্য একটু পড়ে যাওয়ার পরও হামাগুড়ি দিয়ে শেষ মুহূর্তে একটু সামনে অগ্রসর হয়েছিল, এতটুকু জায়গায় নেককারদের দিকে এলাকার দিকে বেশি গিয়েছে, মাপা হয়েছে এবং ফলে লোকটাকে নেককারদের দলভুক্ত বলে ঘোষণা করা হয়েছে।
এমত অবস্থায় মাপ দিয়ে দেখা হলো ওই যে সামান্য একটু পড়ে যাওয়ার পর হামাগুড়ি দিয়ে শেষ মুহূর্তে একটু সামনে অগ্রসর হয়েছিল, জায়গায় নেককারদের দিকে এলাকার দিকে বেশি গিয়েছে, মাপা হয়েছে এবং ফলে লোকটাকে নেককারদের দলভুক্ত বলে ঘোষণা করা হয়েছে।
সুবহানাল্লাহ কয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জীবনের শেষ মুহূর্তেও লোকটা যখন ভালো হওয়ার জন্য চেষ্টা করেছে তখন আল্লাহ রাব্বুল আলামিন ভালো লোকদের অন্তর্ভুক্ত তাকে করে দিয়েছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, শেষ মুহূর্তেও লোকটা যখন ভালো হওয়ার জন্য চেষ্টা করেছে তখন আল্লাহ রাব্বুল আলামিন ভালো লোকদের অন্তর্ভুক্ত তাকে করে দিয়েছে।
সুতরাং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদেরকে ভালো হওয়ার চেষ্টা করতেই হবে, কথা বলেন ঠিক কিনা?
সুতরাং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদেরকে ভালো হওয়ার চেষ্টা করতেই হবে।
এজন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে যেই নসিহতটুকু করেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে যেই কথাটুকু আপনাদের সামনে উল্লেখ করেছি, যে পাঁচটি জিনিস আসার আগে আগেই পাঁচটা জিনিসের মূল্যায়ন তোমরা করো।
এজন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে যেই নসিহতটুকু করেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে যেই কথাটুকু আপনাদের সামনে উল্লেখ করেছি যে পাঁচটি জিনিস আসার আগে আগেই পাঁচটা জিনিসের মূল্যায়ন তোমরা করো।
সেটা কি?
সেটা কি?
এক নম্বরে হচ্ছে বার্ধক্যে উপনীত হওয়ার আগেই তুমি তোমার যৌবনের মূল্যায়ন করো।
এক নম্বরে হচ্ছে বার্ধক্যে উপনীত হওয়ার আগেই তুমি তোমার যৌবনের মূল্যায়ন করো।
ব্যস্ততা আসার আগেই তুমি তোমার এই যে অবসর আছে, এই অবসরের মূল্যায়ন করো।
ব্যস্ততা আসার আগেই তুমি তোমার এই যে অবসর আছে, এই অবসরের মূল্যায়ন করো।
আর কি, টাকা পয়সা যখন শেষ হয়ে যাবে তার আগেই তোমার কাছে যা সম্পদ আছে তার মূল্যায়ন তুমি করো।
আর কি, টাকা পয়সা যখন শেষ হয়ে যাবে তার আগেই তোমার কাছে যা সম্পদ আছে তার মূল্যায়ন তুমি করো।
মৃত্যু আসার আগেই তুমি তোমার এই হায়াত জিন্দেগির মূল্যায়ন করো।
মৃত্যু আসার আগেই তোমার এই হায়াত জিন্দেগির মূল্যায়ন করো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যথাসময়ে সঠিক সময়ে আমাদেরকে সবকিছুর সঠিক জিনিসের মূল্যায়ন করার তৌফিক দান করুক এবং আমাদেরকে নেককার আল্লাহওয়ালাদের দলভুক্ত থেকে, নেককার আল্লাহওয়ালা পরহেজগারদের দলভুক্ত থেকে আমরা আমাদের জীবনগুলোকে আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা যেন কাটিয়ে দিতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যথাসময়ে সঠিক সময়ে আমাদেরকে সব সঠিক জিনিসের মূল্যায়ন করার তৌফিক দান করুন এবং আমাদেরকে নেককার আল্লাহ ওয়ালাদের দলভুক্ত থেকে, নেককার আল্লাহ ওয়ালা পরহেজগারদের দলভুক্ত থেকে আমরা আমাদের জীবনগুলোকে আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা যেন কাটিয়ে দিতে পারি।
আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে।
আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে।
সকলে বলি আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমিন। আমা তৌফিক বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।